কিভাবে মরেছিস? কিভাবে তুই?
আত্মহত্যা করছি, আমি সুসাইড করছি। আমি
তুই সুইসাইড করে মরেছিস? আত্মহত্যা করে মরেছিস তুই? তুই ওকে চিনতিস কি না? তুই ওকে চিনিস না? আচ্ছা, তুই কোথা থেকে চেপে গেলি ওর উপর? কোথা থেকে চেপে গেলি? কোথা থেকে চেপে গেলি ওর উপর? তাড়াতাড়ি বল।
গঙ্গা।
হ্যাঁ, গঙ্গা থেকে তুই এসছিস?
গঙ্গা।
আচ্ছা, তুই সুইসাইড কেন করলি? কি জন্য করলি সুইসাইড তুই বল? কি হয়েছিল? তুই কি গঙ্গা ঝাঁপ দিয়ে মরেছিস? হ্যাঁ। আচ্ছা, তার তোর ডেড বডি পাওয়া গেছে না পাওয়া যায়নি? পাওয়া গেছে। আচ্ছা, তুই সুইসাইড কেন করলি? কি জন্য করলি? কি হয়েছিল তোর তার জন্য সুইসাইড করে নিলি যার জন্য তুই? হ্যাঁ, তাড়াতাড়ি বল।
আমার বরের সাথে অশান্তি করে আমি সুইসাইড করেছি।
হ্যাঁ। বরের সাথে অশান্তি করে তুই সুইসাইড করেছিস? তুই কোথায় থাকতিস? কোথায়, কোন জায়গায় থাকতিস তুই?
আমি থাকতাম গঙ্গার ওপারে।
গঙ্গার ওপারে কোন ঘাটের নাম বল, কোন ঘাট?
আমি থাকতাম শ্রীরামপুরে।
শ্রীরামপুরে থাকতিস তুই?
হ্যাঁ, ও ঘুরতে গেছে, আমি ওকে ধরেছি।
ও আচ্ছা, ও ঘুরতে গেছে, তুই ওর উপর ঘাড়ে চেপে গেছিস। ওর অন্য জায়গায় গেছিল, অন্য ঠাকুর বাড়িতে, তোকে কিছু করতে পেরেছে? কিছু করতে পেরেছে? তোকে সরাতে পেরেছে? হ্যাঁ, পারেনি।
না, ওর শরীর থেকে সরিয়ে দিচ্ছি, ওর শরীর ওকে বাইরে বেরোলেই আমি ওকে ধরছি।
ও শরীর থেকে সরিয়ে দিয়েছে, মানে তোকে মুক্তি দিতে পারেনি আর কিছু করতেও পারেনি, তোকে ধরতেও পারেনি।
না।
হ্যাঁ?
না।
আচ্ছা, এখানে শক্তি আছে কি নেই সেটা বল। শক্তি আছে তো এখানে? আচ্ছা, তোর নাম কি? কি নাম তোর? নাম কি? কি নাম তোর? কি নামে ডাকতো তোকে সবাই বল?
নেহা, নেহা।
নেহা কি পুরো নাম বল? নেহা কি?
নেহা, নেহা, নেহা।
নেহা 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 বুঝলাম, নেহা পুরো নাম বল।
নেহা।
নেহা পুরো নাম বল।
নেহা।
পুরো নাম কি? নেহা কি পুরো নাম কি?
নেহা।
নেহা কি?
নেহা।
পুরো নাম বল। চড় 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 चढ़ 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 ऊपर करो, हाजिर नाजिर लगाओ।
ওনার মেয়েরও প্রেত
हाँ, लड़की के शरीर में भी लेके आओ। चढ़ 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 चढ़। হাজবেন্ডের নাম কি তোর? হাজবেন্ডের নাম কি ছিল? হ্যাঁ,
তাপস।
তাপস ছিল। আর তাপস কি টাইটেল বল?
শিকদার।
তাপস শিকদার। আচ্ছা, তোর কোনো সন্তানাদি ছিল?
না।
কোনো সন্তানাদি ছিল না? কতদিন বিয়ে হয়েছিল তোর?
না, 2 বছর।
2 বছর বিয়ে হয়েছিল। আচ্ছা, তুই নেহা শিকদার তোর নাম ছিল। আচ্ছা, তোরা কোথায় থাকতিস, কোন জায়গায় থাকতিস? রাস্তার নাম বল।
শ্রীরামপুর।
শ্রীরামপুর রোডের নাম কি? কত সালে মরেছিস তুই? কতদিন আগে মরেছিস?
আমি 2020-তে মরেছি।
2020-তে মরেছিস। এর আগে তুই অন্য কারোর উপর চেপেছিলিস?
না।
ওর উপরেই প্রথম চেপেছিস? হ্যাঁ। আচ্ছা, চড় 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 চড়। তুই বরের কাছে যাসনি? তুই বরের কাছে যাসনি? তুই যাসনি?
না।
চড় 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 ধরে নিয়ে আসলো তোকে? কে ধরে নিয়ে আসলো? তুই তাকে দেখতে পেয়েছিস? কে ধরে নিয়ে এসে তাকেও দেখতে পাসনি তুই? ওর শরীরের মধ্যে রয়েছিস তুই। হ্যাঁ, এটা তো ম্যাজিক বাবার। চড় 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 চড়। হাজির নাজির লাগাও শয়তান কো। হ্যাঁ, তুই কি ভাবছিস আমি ওর সাথে কথা বলছি, নেহার সাথে কথা বলছি, তো আমি তোকে ছেড়ে দেবো? হ্যাঁ, পুরো পাগল বানিয়ে রেখেছিস ওকে। और बोलेगा शैतान को मारते हुए कमाल तोरा गर्दन तोरा शैतान की। हाँ बाबा, पूरा फुल खिलोटी में लेके आओ। हाँ, चढ़ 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 चढ़। আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান। नेहा को लेके आओ, हाजी नजीर लगाओ, और ऊपर करो नेहा को, और ऊपर करो, पूरा हाजी नजीर लगाओ, और ऊपर करो नेहा को। हाँ, पूरा खिलोटी में लेके आओ नेहा को, भागना पाए, टाइट करके बांध दिया जाए पूरा शरीर के साथ। हाँ, चलो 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 चलो। বল, নিজে থেকে আসে না পাঠানো? দেখো
নিজের থেকে।
কিরে তাড়াতাড়ি বলবি না মার খাবি? বলবি না মার খাবি? কথা বললে আমি ছেড়ে দিই, কিছু করি না। তাড়াতাড়ি বল, কোথা থেকে ধরেছিস তুই? ওকে চিনিস কি না? তোকে চিনতিস তুই? প্রথম থেকে ওকে চিনতিস কি না? হ্যাঁ, বলবি না? আচ্ছা, বানার রাত से निवेदन की गदा से मार लगाई जाए। हाँ, ओम श्रीम राम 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 राम। ओम क्लीम राम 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 राम। मुंह तोड़ दिया जाए मार के। हाँ, ओम हम हनुमत रुद्रत्मकाय हुम फट स्वाहा। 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 চলো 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 চলো। কোথায় বসে জিজ্ঞাসা করো মাকে, কোথায় কোথায় বসে শরীরের?
বুকে আর খারাপ জায়গা।
বুকে আর খারাপ জায়গায় বসে। কতদিন ধরে আছে?
6 মাস ধরে।
6 মাস ধরে আছে। चलो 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 चलो, पूरा खिलोटी में लेके आओ और हाजी नजीर लगाओ, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो। हाँ, चलो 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 चलो, और ऊपर करो, मारो और जोर से मार लगाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो बाबा, कमर तोड़ो, गर्दन तोड़ो, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। और जोर से मारो, तड़प तड़प कर मारो बाबा। जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ। और जोर से मारो, और जोर से मारो। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगे एकदम पीछे की तरफ खींचो। हाँ,
ऑरेंज साड़ी, ऑरेंज
चलो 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 चलो, ऊपर करो, ऊपर करो, ऊपर करो, और ऊपर करो।
প্রেত আসছে, ওই দেখো দেখো চুড়িদার।
चलो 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 चलो, एकदम पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के एकदम पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो। চোখ খুলুন। এরকম হয়েছে এর আগে আপনার? নেহা বলে কেউ এসেছিল শরীরে? তোমার মায়ের নেহা বলে কেউ এসেছিল? গঙ্গায় কোথাও ঘুরতে গেছিল মা?
গঙ্গায় ঘুরতে গেছিল, কিন্তু
সেটা জানতে পারোনি। অন্য যেখানে গেছিল সেরকম এরকম হাজির হয়ে কথা বলেছিল সেখানে? মানে হাজিরা টাজিরা কিছু হয়নি সেখানে?
হ্যাঁ,
চলে যাবে বলেছিল। আচ্ছা, মানে কোনো নাম টাম কিছুই বলেনি, ইনফরমেশন কিছু দেয়নি। ভিডিওতে দেখে নেবে। নেহা বলে কেউ সুইসাইড করে মরেছিল। শ্রীরামপুরে থাকো তোমরা?
না না,
শ্রীরামপুরে মরেছিল সেটা দেখাচ্ছে, ঠিক আছে। উনি কোথাও গেছিল গঙ্গায়, সেখান থেকে ওনাকে ধরেছে। আমার চোখে দিয়ে তাকান, আর কোনো প্রেত থাকলে আমি হাজিরা করাচ্ছি আর মুক্তিও দেওয়ার ব্যবস্থা করাচ্ছি। চোখে দিয়ে তাকিয়ে থাকুন এক দৃষ্টিতে। ऊपर करो, प्रेत लेके आओ बाबा। हाँ देखो, और कोई भी प्रेत है तो हाजिर नजीर लगा शरीर में लेके आओ, मारते हुए लेके आओ। हाँ, अगर कोई भी प्रेत है तो तत्काल हाजिर नजीर लग जाए शरीर में मारते हुए। हाँ, चलो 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 चलो। নাম কি তোর? চল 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 চল, কি নাম? চল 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 চল, নাম বল। তোর নাম কি? কি নাম? তাড়াতাড়ি নাম বল। তোর নাম কি? চল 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 চল, নাম বল তোর। চল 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 চল, কি নামে ডাকে তোকে সবাই? হ্যাঁ, কি পুরো নাম বল। চল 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 চল, তুই ওকে চিনতিস হ্যাঁ কি না?
আমি বিশা ধরেছি।
কে কি ধরেছিস? বিশাল।
বাবা।
আপনার বাবা এরকম হয়েছে এর আগে? বাবা এসছে শরীরে? আচ্ছা, তুই কিভাবে মরেছিস? কিভাবে? বিশাল, বিশাল নাম?
বিশা। বিশা।
বিশা ডাক নাম বিশা।
না মানে ডাক নাম বিশা।
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি না। হ্যাঁ, কি হয়ে মরেছিল বাবার? কি মার্ডার হয়ে গেছিল? আচ্ছা, সে কথা বলেছে বাবা?
কথা বলেছিল।
কতদিন আগে এরকম হয়েছিল? এসেছিল শরীরে কতদিন আগে?
ওই 1 তারিখে জুন মাসে।
ও জুন মাসের 1 তারিখে এসেছিল, অটোমেটিক্যালি চলে এসেছিল।
হ্যাঁ, আমি ছিলাম না বাড়িতে, বাথরুমে গেছিল।
হ্যাঁ।
বাথরুম থেকে ভয় পেয়েছিল।
হ্যাঁ।
ভয় পাওয়ার পর থেকে এরকম স্টার্ট হয়েছে।
আচ্ছা,
আমাকে ছেড়ে দে।
ও হো, তোকে কে ধরে নিয়ে আসলো? হ্যাঁ, হাজবেন্ড হয়, বুঝে গেছি আমি।
এনার বর হয়,
আমাকে ছাড়।
আচ্ছা ছাড়বো তো বটে, তুই ওকে ওর উপর চাপছিস কেন? ওকে ডিস্টার্ব কেন দিচ্ছিস? তুই তো প্রেত লোকে রয়েছিস।
ওকে আমি নিয়ে যাবো।
তুই ওকে নিয়ে যাবি? এতই সোজা নিয়ে যাওয়া? ও তো শিবধামের ভক্ত, তুই কি করে নিয়ে যাবি? হ্যাঁ, তোকে মার্ডার কেন করে দিল? কি জন্য মার্ডার করলো?
যার সাথে মিশতো
ওনাকে বলতে দিন। বল বল বল, তাড়াতাড়ি বল, আমি কথা বলছি আপনার সাথে। হ্যাঁ, তুই দমদমেই আছিস? আচ্ছা, তা তোকে মার্ডার কেন করে দিল? কি জন্য মার্ডার করলো?
আমি বাইরে আছি, এখানেই আছি আমি।
আচ্ছা, সে তো বুঝতে আমি পারলাম। মার্ডার কেন করলো তোকে? কি জন্য মার্ডার করলো? কি জন্য মার্ডার করলো? মার্ডার হয়ে গেছিল বাবা?
অনেক টাকা জিতেছি।
কি?
জুয়া খেলেছি, জুয়া।
আচ্ছা, জুয়ার জন্য মার্ডার হয়ে গেছিস তুই? জুয়া খেলতো বাবা? আচ্ছা আচ্ছা, তুই ওকে কি কি ডিস্টার্ব দিচ্ছিস তোর বউকে? সত্যি কথা বলবি।
আমি শরীরে ঢুকে রক্ত খাচ্ছি।
শরীরে ঢুকে রক্ত খাচ্ছে। আচ্ছা দেখুন, মরে গেলে কেউ আপন হয় না, সে বাবা হোক, ভাই হোক, বোন হোক, কেউ আপন হয় না, নিজের কাছে টানার চেষ্টা করে। কারণ উনি প্রেত লোকে আছে এখন। ওর সাথে আর কেউ আছে তুই দেখেছিস? হ্যাঁ দেখেছিস? আরো আছে ওর সাথে? আচ্ছা, চল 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 চল। তুই কত সালে মরেছিস? কত সালে?
18-তে।
2018 সালে মরে গেছিস তুই?
18-তে, হ্যাঁ।
হ্যাঁ, কে মেরেছে তোকে? কে মেরে দিয়েছে? কে মেরে দিয়েছিল তোকে?
চিনি না আমি।
চিনিস না?
না।
আচ্ছা, তার কোনো শাস্তি হয়েছে না হয়নি?
অনেককে মেরে ফেলেছি আমি।
ও, তুই অনেককে মেরে ফেলেছিস? কাকে কাকে মেরেছিস তাদের নাম বল।
যাদের মেরেছে আমি অনেককে মেরেছি।
ও, তোকে যারা মেরেছে তাদেরকে মেরে ফেলেছিস তুই? উড়িয়ে দিয়েছিস? বাহ, ঠিক আছে, সেটা ঠিক করেছিস, সেটা আমি বলবো না। পাপ করা উচিত না। তোকে মেরে ফেলেছে, তারা পাপ করেছে, তার জন্য তারা উড়ে গেছে। কিন্তু তুই তো এরকম ভাবে তোর ওয়াইফের উপরে এসে সমস্যা করতে পারিস না। হ্যাঁ, অনধিকার প্রবেশ বলে এটাকে।
কষ্টে আছে।
আচ্ছা, তুই মুক্তি চাস কি চাস না সেটা বল। বাবার সাথে কথা বলতে চান কি? বাবার সাথে কথা বলতে চাইলে কথা বলে নিন, উপরে পাঠিয়ে দেবো আমি। আর আসবে না কিন্তু, ডিলিট করে দেবো। কিছু বলতে চাইলে লাস্টবার বলে নিন। কথা বলতে চান কিছু? কিছু কথা বলতে চাইলে বলুন, আর আসবে না বাবা, আমি উপরে পাঠিয়ে দেবো বাবাকে। উপরে পাঠিয়ে দেবো। মেয়েকে কিছু বলতে চাস তুই? জল আছে? মেয়ের হাত দিয়ে একটু জল খাইয়ে দাও তো। জল খাওয়ান বাবাকে, জল খাওয়ান, একটু জল খাইয়ে দিন লাস্টবারের মতো। আর কিন্তু আসবে না, বাবার সাথে আর দেখাও হবে না, কথাও হবে না। জল খাইয়ে দিন, জল খা, মেয়ের হাতে জল খা। তোকে উপরে পাঠিয়ে দেবো আমি, তাড়াতাড়ি জল খা, মেয়ের হাতে জল খেয়ে নে, তাড়াতাড়ি খা, জল নে। ওম গঙ্গা চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী মধ্যে সিন্ধু কাবেরী জলহাসমিন সন্নিধিং কুরু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম বেহদ के परम शांति। बाबा हाँ, इनको ऊपर ऊपर भेज दिया जाए एकदम। हाँ, मुक्ति के लिए भेज दिया जाए। चलो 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 चलो, मुक्ति के लिए भेज दिया जाए एकदम ऊपर। डिलीट, पूरा डिलीट, ऊपर भेज दिया जाए बाबा, एकदम ऊपर। हाँ हाँ, चलो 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 चलो, धूम फट स्वाहा। चलो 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 चलो। দেখো নিয়ে নিচ্ছি কিনা দেখো।
না, এখনো পুরোপুরি যায়নি।
চলো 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 চলো, টাইম হয়ে গেছে যাওয়ার। চলো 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 চলো, দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো। চলো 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 চলো, এনার কি হচ্ছে দেখো, এনার কি হচ্ছে দেখো।
প্রেত আছে।
চলো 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 কি কি সমস্যা হতো আপনার? কি কি সমস্যা হতো বলুন, কি কি সমস্যা হতো আপনার?
আমার এই গা ঝাঁকুনি দিয়ে উঠতো।
হ্যাঁ হ্যাঁ।
আর এই পাটা আমার, এই পা ঝিন ধরে উঠতো।
হ্যাঁ, আচ্ছা,
শরীরটা মনে হয় কেউ।
কতদিন ধরে চলছিল এই সমস্ত সমস্যা? কতদিন ধরে চলছিল?
এটা মাঝে মাঝেই হতো আগে, কিন্তু এই জুন মাসের এই 1 তারিখ থেকে বেশি হচ্ছে।
আচ্ছা, ডাক্তার দেখানো হয়েছিল? অন্য জায়গায় দেখানো হয়েছিল?
হ্যাঁ, অন্য জায়গায় আমি তান্ত্রিক।
তো কত টাকা নষ্ট করা হয়েছে সবের পিছনে? তাও কত টাকা আনুমানিক কত টাকা হবে? 3-4 হাজার টাকা সব মিলিয়ে? সব মিলিয়ে তাও কত হবে আপনি বলুন, কত টাকা নষ্ট? 7-8 হবে। শিবধাম কত হাজার টাকা চেয়েছে আপনাদের থেকে? কোনো টাকা পয়সা চেয়েছে? আজকে থেকে না, এখন থেকে মা সম্পূর্ণ সুস্থ। বুঝতে পারলেন আমি কি বললাম? এখন থেকেই সুস্থ, আর আসবে না। তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে, পুরো ডিলিট করে দেবো, ঠিক আছে? কৃপা হবে। কোনো ওষুধ চলে না তো আপনার? চোখ বন্ধ করুন, কৃপা হয়ে যাবে। প্রেশারের ওষুধ চলে, ঠিক আছে। আপনিও চোখ বন্ধ রাখেন। কি হচ্ছে না দেখো কি হচ্ছে।
যে পা অব্দি।
চল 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 ऊपर करो शैतान को, ऊपर करो, और ऊपर करो शैतान को। চল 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 বল, তুই থাকবি না যাবি? থাকবি না যাবি? তুই কোনটা করবি? তুই যেটা বলবি সেটাই আমি করে দেবো। যা, তুই থাকতে চাস ওর সাথে? থাকতে চাস ওর সাথে? হ্যাঁ, থাকতে চাস না? তুইও থাকতে চাস না? আচ্ছা, তুই ওকে চিনতিস হ্যাঁ কি না? তুই ওকে চিনতিস? चिंतिस ना? खिलोटी में लेके आओ, पूरा खोल के लेके आओ शरीर में। हाँ, और ऊपर, और ऊपर करो, पूरा एकदम खोल के, पूरा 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 लेके आओ। और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो। हाँ বল, তুই কি চাইছিস সেটা বল, তাড়াতাড়ি বল। চল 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 চল, আরো মার খাবি? চল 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 চল। তুই তো গেলি আজকে, তুই তো গেলি, ঠাকুর সাজার নাটক করিস, তুই তো গেলি আজকে। হ্যাঁ মা মনসা, কিরে মা মনসা না কালী কোনটা তুই? চল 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 চল, ঠাকুর সাজার নাটক করে। চল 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 চল, ঠাকুর কে সাজে? চল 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 চল, মনসা হবি? চল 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 চল, দুধ কলা খাবি? চল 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 তুই তো ফুকেই জ্বলে যাবি আজকে। হ্যাঁ, তুই তো গেলি, তোর তো হয়ে গেল আজকে। কিরে, তোর তো ব্যান্ড বেজে গেল। চল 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 চল। কি হচ্ছে দেখো, কি হচ্ছে না দেখো,
টেনে নেওয়া হচ্ছে, প্রেত নেই,
এটা প্রয়োগ হচ্ছে। চল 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 চল
প্রেত নেই কারোর মধ্যে।
ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায়। সাথে বলুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি। আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিনরাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন, আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। এরকম এর আগে হয়েছে আপনার? এখানে যেরকম হলো ভরের মতো আপনি মাথা ফাতা ঘোরাচ্ছিলেন, হয়েছে এরকম?
হ্যাঁ, বাড়িতে হয়েছে।
বাড়িতে হয়েছে। আচ্ছা, কি কি সমস্যা হচ্ছে আপনার শরীরে?
লেবুটা দাও
আমার শরীরের সমস্যা দাও যে মা আসতো, মা এসে কথা বলতো না।
তোমার মায়ের।
মা আসতো, মা এসে কথা বলতো না।
ঘর হতো,
বাস্তব রূপে আপনার শরীরে কোনো মা আসতো না, প্রেত আসতো। বুঝতে পারলেন আমি কি বললাম?
ঘর তুলে পুজো হতো।
ঘর তুলে পুজো হতে পারে, কিন্তু প্রেত আসতো।
বসে যান, বসে যান,
বুঝতে পারলেন আমি কি বললাম? মায়ের আশীর্বাদ আছে আপনার উপর, কিন্তু কোনো মা ভর করতো না, প্রেত আসতো শরীরে। বুঝতে পেরেছেন? প্রেতটাকে উপরে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আমি যা যা বলেছি সেগুলো আপনাকে করতে হবে, আর ধামের নিয়মে ঘট প্রতিষ্ঠা করতে হবে। এগিয়ে আসেন সামনের দিকে। বাড়িতে মনসা আছে আপনার? হ্যাঁ, এগিয়ে আসেন সামনের দিকে, এগিয়ে আসেন।
তাড়াতাড়ি এগিয়ে আসুন।
আপনার সাথে প্রেত ছিল, রক্ত চুষে খাচ্ছিল, টেনে নিয়েছি। আরও এগিয়ে আসেন সামনের দিকে।
দিন আপনার লেবু, আপনার মায়ের লেবু।
হুম।
একটু এদিকে চেপে
শারীরিক কি কি সমস্যায় ভুগছিলেন আপনি? কি কি সমস্যায় ভুগছিলেন?
আমার শুধু হাত পা গুলো কাঁপে,
হাত পাগুলো কাঁপে, আর
আর অনেক সময় কিরকম যেন মাথাটা গরম হয়ে যায়।
কমল
মাথাটা গরম হয়ে যায় অটোমেটিক। এরকম কতদিন ধরে চলছিল আপনার সাথে?
আমার একটুতেই হয়ে যায়, রাগ হয়ে যায়।
3 দিনের মধ্যে
কতদিন ধরে চলছিল এসব?
চলছিল তাও 3 বছরের মতো।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে। ধামতে কৃপা হবে, প্রেত ছিল কেটে দিয়েছি, কৃপা হবে।
10 বছর।
10 বছর।
10 বছর পেনশন আটকে ছিল, 10 বছর পরে পেনশন পেয়ে গেছেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, পেয়ে গেছি। আবার পেয়েছি যেদিন গণেশ পুজো সেদিনই ঢুকেছে খাতাতে।
বাহ, তা শিবধাম বাবা কৃপা করছে কিনা?
করছে অনেক
আমাকে অনেক কৃপা
বলুন জয় শিবধাম।
মাকে।
জয়
জয় শিবধাম।
আরো কৃপা হবে, ভালো থাকেন।
আমাকে বাঁচিয়ে রেখেছেন, এটাই তো আমার কৃপা, আর কি চাই আমার?
ব্যাস, না না, আপনি বেঁচে থাকুন, অনেক আশীর্বাদ, ভালো থাকুন। জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছিল আপনাদের?
হ্যাঁ, আসা।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? ভালো করে বসেন, আসন করে বসে যান।
হ্যাঁ, দুবার।
বাবার ফটোটা আপনি কোলে নেবেন, নিচে রাখবেন না।
হাতে, হ্যাঁ নিচে রাখবেন না, হাতে রাখেন।
দুবার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছি। আসি আর এমনি দুবার এসছি, লাস্টের ডিসেম্বরে এসছি।
আচ্ছা, কতদিন আগে এসেছিলেন? ডিসেম্বরে এসেছিলেন আপনারা 2024-এ।
হ্যাঁ, দেখা পাই। হ্যাঁ, এই ডিসেম্বর।
আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ।
শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
তা মনের ইচ্ছা কিছু পূর্ণ হচ্ছে?
হ্যাঁ, পূর্ণ হয়েছে বলতে আমার তো বাচ্চার জন্য এসেছিলাম।
কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে বলুন? আচ্ছা, কি হয়েছে বাচ্চা?
আমার বাচ্চা নেই,
ও আচ্ছা, আপনার বাচ্চা নেই?
বাচ্চা ছিল না। তার বাবার কাছে, তারপরে বাবা বললেন যে এরকম এরকম হবে না, তো আমরা অন্যভাবে প্রস্তুতি ছিলাম।
হ্যাঁ,
তারপরে বাইরে থেকে একটার গায়ে
দুইখানা কোথা দিয়ে নিয়ে আসলেন? Buy one get one free.
বাবা
হ্যাঁ, কামাল মে ধামাল হো গিয়া।
বাবা বাবা দিয়েছে। হ্যাঁ,
বাহ,
দুটো এসছে। তারপরে বলি আমার তো বয়স হচ্ছে, দুটোকে সামলানো কষ্ট।
হ্যাঁ পারবেন, সামলাতে পারবেন।
পাঁচির ছাদের পাঁচির দিয়ে লাফ দেয় ভয়।
হ্যাঁ
আমি বলি বাবাকে আগে পুজো দিয়ে আসি, তা বাবাকে ঠান্ডা করে যেন পড়াশোনা হয়, অনাথ বাচ্চাকে যেন ভালোভাবে মানুষ করতে পারি।
হ্যাঁ, নিশ্চয় হবে। ছবি জমা করিয়ে দেবেন, কবজ দিয়ে দিয়েছেন? কবজ দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, কবজের জন্য দিয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর সব লিবো।
দিয়ে
এখন না,
আর এই যে কাগজটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শর্মিষ্ঠা দিকে দেন।
হ্যাঁ, ওটা আর হ্যাঁ, আমি এই দীঘা
হ্যাঁ। কোথা থেকে আসছেন? কোথা থেকে? কোথা থেকে আসছেন আপনি?
পূর্ব মেদিনীপুর,
বাজকুল।
আচ্ছা, পূর্ব মেদিনীপুর।
দীঘার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা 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 আচ্ছা।
বাজকুল, পূর্ব মেদিনীপুর।
তো জয়
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
শিবধাম।
বাবা বলো জয় শিবধাম।
ওরা প্রসাদ দিয়ে দাও।
এক মাস পরে আসতে বলেছে।
তার মধ্যে
আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য
বাবা এটা বাবার জন্য জোগাড় করেছি আমি।
নিশ্চয়।
আর আমি বলছি এটা আমার বাবা মা।
আচ্ছা, ওটা জমা করিয়ে দিন, ওটা জমা করিয়ে দিন।
বাইরে দিতে
এটা মুক্তির উদ্দেশ্যে ওনারা মারা গেছে প্রায় স্বপন।
হুম,
আমি এদের সৌরিত্র সৃজিতা নাম দিচ্ছি।
ভালো নাম তো।
এর জন্ম কুল থেকে মানে লগ্ন থেকে পুষ্টি করার জন্য মানে খুঁজছি, করতে পারিনি। পুষ্টি করবো আর এদের জন্ম কি নাম হওয়া উচিত সেটা তো মানে
ঠিক আছে। আমি বলে দেবো ওখানে। আপনি যদি কুণ্ডলি করতে চান, যদি আপনি ওদের ডেট অফ বার্থ বা বার্থ টাইম, হ্যাঁ ওগুলো লিখিয়ে দিয়ে যান, আমি নামটাও বলে দেবো তখন।
বললাম,
ঠিক আছে?
পুষ্টি করে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, তাহলে এটা গ্রহণ করুন।
হ্যাঁ গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
ওই বাক্সর ওই এটা দেবেন তো?
খুলে দেবেন। হ্যাঁ,
এখানে আসুন, যে কোনো একটা এটা খুলবেন।
যে কোনো একটা খুলবেন। যেন ওটা সাথে করে নিয়ে যাবেন, ঠাকুর আসনে রেখে ধূপ দেখাবেন। যান, কৃপা।
শিবগঙ্গে রুদ্রা।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।